সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 5.1, পৃষ্ঠা 76। 33 নং সমস্যার সমাধান। X plus y equal to 7 এবং x y equal to 10 হলে x square plus y square plus 5xy এর মান কত? এবার আমাদেরকে মান নির্ণয় করতে হবে। প্রথমে লিখতে হবে সে x plus y equal to 7, x y equal to 10। তারপর x square plus y square plus 5xy এর মান নির্ণয় করতে হবে। সে x plus y equal to 7, x y equal to 10। সুতরাং x square plus y square plus 5xy, আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর উপর স্কোয়ার আছে আর ওয়াই এর উপর স্কোয়ার আছে, অর্থাৎ আমরা এক্সকে এ ধরবো আর ওয়াইকে বি ধরবো, a square plus b square। এবার আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি সূত্র পড়েছি। আমরা জানি তিনটি সূত্র হচ্ছে a square plus b square equal to a plus b whole square minus 2ab, a square plus b square equal to a minus b whole square plus 2ab, আর অন্যটি হচ্ছে a square plus b square equal to a plus b whole square plus a minus b whole square by 2। আমরা তিনটির মধ্যে কোন সূত্র লিখব? এবার আমরা চলে যাব এই যে সে, এই সেতে চলে যাব। সেতে যদি প্লাসের মান থাকে তাহলে প্লাসের সূত্র, আর যদি মাইনাসের মান থাকে তাহলে মাইনাসের সূত্র, আর যদি দুটির মান থাকে তাহলে এই দুটি যে দিয়ে যে সূত্র আছে সেই সূত্র। কিন্তু এখানে কোন সূত্র? এখানে শুধু প্লাসের মান, তাই এখানে কোন সূত্র হবে? প্লাসের সূত্র হবে। তাহলে a square plus b square equal to a plus b whole square minus 2ab, a plus b whole square। A হচ্ছে এই এক্স, তাই এক্স দিয়েছি, প্লাস বি হচ্ছে এই ওয়াই, তাই ওয়াই দিয়েছি। A plus b whole square minus 2ab, 2 into a into b। তারপর এই যে প্লাস, আমরা তো এতটুকু শেষ করেছি, তাই তারপর প্লাস আছে তাই প্লাস দিলাম, তারপর 5xy আছে তাই 5xy দিলাম, ইকুয়াল টু। এবার এক্স প্লাস ওয়াই এর মান বসাবো। X plus y equal to 7, whole square আছে তাই আমরা 7-এর উপর স্কোয়ার দেব, মাইনাস এবার এই 2 into x y, x y equal to 10 plus 5 into x y, x y এর মান হচ্ছে 10। এবার 7-এর স্কোয়ার বের করব।
7 power 2 equal to এসেছে 49 minus 2 into 10 equal to 20 plus 5 into 10 equal to 50। এবার এই যে 49, এই 49 minus 20 plus 50 equal to 79। তাহলে আনসার হচ্ছে 79। 34 নং সমস্যার সমাধান, m plus 1 by m equal to 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2। আমাদেরকে প্রথমে লিখতে হবে সে m plus 1 by m equal to 2। তারপর আমরা কি করব, দেখাবো যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2। এবার একটু বুঝে নেই, যদি আমরা এই যে 4, এই যে 4, এটা যদি m এর উপর আনতে চাই, তাহলে এই যে সে আছে, এই সে এর m plus 1 by m equal to 2, এটাকে কি করতে হবে, দুইবার বর্গ করতে হবে। এটা দুইভাবে করা যায়, একটি হচ্ছে LS equal to দিয়ে এটা দিয়ে করা, আর একটি হচ্ছে এই যে সে আছে, এই সের যা আছে তা দিয়ে করা। আমি মনে করি সেতে যা আছে তা দিয়ে করাই সবচেয়ে ভালো হবে। তাহলে প্রথমে লিখব সে m plus 1 by m equal to 2, say m plus 1 by m equal to 2, এটাকে আমরা এবার কি করব, বর্গ করব। M plus 1 by m, তোমরা এটাও দিতে পারো, আবার এটার পরিবর্তে বা দিতে পারো। M plus 1 by m, এবার আমরা কি করব, বর্গ অর্থাৎ হোল স্কোয়ার ইকুয়াল টু, এটাকে যদি বর্গ করি তাহলে এটাকেও কি করব, বর্গ করব। বর্গ মানে উপরে কি দেয়া, 2 দেয়া, পাওয়ার 2 হচ্ছে বর্গ। এবার আমরা সূত্র লিখব, বর্গ নির্ণয়ের সূত্র। এম কে যদি এ ধরি আর 1 বাই এম কে যদি বি ধরি তাহলে a plus b whole square. আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. M হচ্ছে এ, তাই এম দিলাম, এ স্কোয়ার সূত্রের প্লাস সূত্রের 2, এম হচ্ছে এ, 1 বাই এম হচ্ছে বি, প্লাস আবার 1 বাই এম হচ্ছে বি, বি তারপর কি হবে square, b square. A square plus 2ab plus b square equal to 2 এর স্কোয়ার হবে 4। এবার এই এম আর এই এম কেটে গেল, এবার এম স্কোয়ার প্লাস এম আর এম কেটে গেল, 2 into 1 equal to 2 plus 1 by m square equal to 4। এবার আমরা এই যে 2 আছে আর এই যে 4 আছে, এই 2কে কি করব, এই 4-এর পাশে নিয়ে যাব। তাহলে এম স্কোয়ার প্লাস 2 তো চলে যাবে, তাহলে থাকলো plus 1 by m square ইকুয়াল টু এই ফোর, টু প্লাস আছে, এদিকে এসে হয়ে গেল মাইনাস। আবার বলছি, এই এম স্কোয়ার প্লাস টু তো এখানে চলে যাবে, তাই plus one by m square equal to এই যে ফোর আছে, এই ফোর, টু প্লাস আছে, এখানে এসে হয়ে গেল মাইনাস। এবার m square plus one by m square equal to four থেকে টু বিয়োগ করলে হবে টু, অর্থাৎ four minus two equal to two। একটু আগে বলেছি যে m to the power four plus one by m to the power four, এই যে ফোর আর ফোর, এটা আনতে হলে আমাদেরকে সে এর মানকে দুইবার বর্গ করতে হবে। একবার বর্গ করলাম, বর্গ করে যে এতটুকু করলাম, তারপর এই এতটুকুকে আবার কি করতে হবে? বর্গ করতে হবে। এই যে m square plus one by m square, বা বর্গ করতে হলে কি দিতে হবে? হোল স্কোয়ার ইকুয়াল টু এই যে টু, এই টু এর উপরও স্কোয়ার। উভয় পক্ষকে কি করেছি? বর্গ করেছি। আমরা যদি চাই এখানে লিখতে পারি যে বর্গ করে, আবার বর্গ করেছি, তাই লিখতে পারি পুনরায় বর্গ করে। এবার আমরা সূত্র লিখব। এম স্কোয়ারকে এ ধরলাম, ওয়ান বাই এম স্কোয়ারকে বি ধরলাম, তাহলে a plus b whole square। আবার বর্গ নির্ণয়ের সূত্র a plus b whole square এর বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে a square plus two a b plus b square। A হচ্ছে এম স্কোয়ার, তাই এম স্কোয়ার দিলাম, আর এ স্কোয়ার মানে এখানে দিতে হবে হোল স্কোয়ার, এ স্কোয়ার, তারপর সূত্রের প্লাস সূত্রের টু, এ হচ্ছে এম স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার, তারপর সূত্রের প্লাস, তারপর বি, বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার, তারপর সূত্রের স্কোয়ার, স্কোয়ারটি হবে whole square. A square plus two a b plus b square equal to two এর স্কোয়ার হচ্ছে ফোর। এবার আমরা কি করব? এবার আমরা একটু কাজ করব। এই যে এম আছে, এই m two into two equal to four, তারপর প্লাস, এবার এম স্কোয়ার আর এম স্কোয়ার কেটে গেল, two into one equal to two, plus one, ওয়ানের স্কোয়ার ওয়ান, এম এর পাওয়ার হবে two into two equal to four, m to the power four equal to এই ফোর। এবার আমরা কি করব? এই যে টু আছে, এই টুকে সরিয়ে নেব, তাই কি লিখবো প্রথমে? M to the power four, যেহেতু প্লাস টু চলে যাবে এদিকে, তাহলে থাকলো plus one by m to the power four Equal to 4, 2 plus আছে, এখানে এসে হয়ে গেল মাইনাস। আবার বলছি, এই যে m to the power 4, এই m to the power 4 plus 2 তো এখানে চলে যাবে, তাই এটা এখানে লিখবো না। তারপর প্লাস আছে, প্লাস দিলাম, তারপর 1 by m to the power 4 দিলাম, 1 by m to the power 4 equal to এই যে 4 আছে এই 4, তারপর 2 প্লাস, এই প্লাস 2টা এখানে এসে মাইনাস 2 হয়ে গেল। সুতরাং m to the power 4 plus 1 by m to the power 4 equal to 4 minus 2 equal to 2। প্রশ্নে বলা হয়েছে যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2, এটা কি করতে হবে, দেখাতে হবে। আমরা তাদের মতো দেখিয়েছি, তারা যেভাবে বলেছেন যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2, এটা দেখাতে আমরা দেখিয়েছি, মিলে গেছে। তাই আমরা কি লিখতে পারি এবার, এবার আমরা এখানে শোড লিখতে পারি, তাদের সাথে মিলে গেছে, দেখিয়েছি, শোড মানে দেখানো হলো। আলহামদুলিল্লাহ, আজ আমরা 5.1 শেষ করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অনুশীলনী সকল সমস্যার সমাধান বুঝে বুঝে নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।